খোলেন বাইজিদ বোস্তামীর কিতাব, পড়েন, ওটা মোতালা করেন, ওটা রাত্র পার হয়ে যাবে। যেদিন বায়োজিদ বোস্তামী পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান হয়েছিল, পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল, সমস্ত পাদ্রীদের মিলন মেলা ছিল। স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ, আজকে এদের পোশাক পরা ভিতরে ঢুকা যা, আমি কিছু করতে চাইতেছি। একবার, দুইবার, তিনবার স্বপ্নে দেখছেন। তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি করে? তা আল্লাহ বলছে, বাইজিদ পড়ানে হেফাজত করবো তো আমি করব, যা পড়। ওদের পোশাক পরা ভিতরে ঢুকা গেছে। সবচেয়ে বড় পাদ্রি যখন স্টেজে বসছে, তো তার চৌকি, তার চেয়ার হেলতে শুরু করছে, মুখ বন্ধ হয়ে গেছে। তো বাইজিদের সমস্ত পাদ্রীরা বলছে, আপনি আমাদের পোপ, আপনি আমাদের বড়, আপনার থেকে আমরা জ্ঞান পাই, আমাদের ভিতর আলোকিত হয়, আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন, বলেন না কেন? তো পাদ্রি বলতেছে, বলবো তো বলবো কি করে, এখানে একজন মোহাম্মদী আছে। বলবো তো বলবো কি করে, এখানে একজন মোহাম্মদী বসে আছে, যার কারণে আমার চেয়ার হেলতেছে, আমার মুখ বন্ধ হয়ে আসতেছে। সমস্ত পাদ্রীরা বলছে, দেখা দেন গর্দান উড়াইয়া দিব এক্ষণ। বলছে না, জুরুম আসছে বিদায়, এটা কোনো দোষণীয় না, এই জন্য গর্দান উড়াইয়া দিবে এটা হয় না। আমি একে পরীক্ষা করব, যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব, আর যদি পাশ না করে তাহলে আর গর্দান উড়াইয়া দিব। বাষট্টিটা প্রশ্ন করছিলেন, বাষট্টিটা কয়টা? কয়টা? বাস কয়টা? বাষট্টিটা বলার সময় আমার কাছে নাই, একটা বললাম। বাষট্টিটার ভিতরে বলছিল কুকুর ঘেউ ঘের ভিতরে কি বলে। বাষট্টিটা যখন পুরা বলা দিছেন, তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি? তো পাদ্রি বলতেছিল সাদাক্তা, তুই সত্য বলছ। বলে তুমি বাষট্টি প্রশ্ন করছো, আমি একটার জবাব, প্রত্যেকটার জবাব দিছি, আমি তোমাকে একটা প্রশ্ন করব, জবাব দিবে? বলে পড়ো, করো প্রশ্ন। বলে আকাশ আর জান্নাতের চাবি কি? আকাশ আর জান্নাতের চাবি কি? বড় পাদ্রি চুপ হয়ে বসে গেছে। পাঁচ লক্ষ পাদ্রি ধরছে যে বাষট্টিটার জবাব দিছে, আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন? বলছে আমি জবাব জানি, দিলে তোমরা আমাকে মানবে না, মানবে এটা আগে বলো। বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ, যা বলবেন আজকে তাই মানবো। বলে জান্নাত আর আকাশের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বায়োজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির হাতে।
হায় হায়, আবু হানিফার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে, জানাজা দেখা, মুর্দা দেখা। ইমাম তাইমিয়ার জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জানাজা দেখা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। শুধু শুধু আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন নাই, আমাদের জানাজা আমাদের সততার প্রমাণ। আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য, এটার প্রমাণ হলো আমাদের জানাজা। ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা, জিন্দা অবস্থায় কতটি হয়েছে আল্লাহ জানে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, ওইখানে আছে কুকুর কি বলে বলো, প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই, দুই বলো যেটার তিন নাই, তিন বলো যেটার চার নাই, চার বলো যেটার পাঁচ নাই, পাঁচ বলো যেটা ছয় নাই, ছয় বলো যেটা সাত নাই। এরকম বাষট্টিটা প্রশ্ন করছেন, বাষট্টিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। আর বাইজিদ বাইজিদ এমনি হয় নাই, হুম, ওনার আব্বা ছিলেন না। কাহিনী আমি অন্যদিকে চলে যাব। আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না, মাও আজকে বানাইতে চায় না, বাপও বানাইতে চায় না। আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড। রাগ হয় না, পায়ে হাত পড়ি। আপনি সাধারণ শিক্ষায় শিক্ষিত করতে চান, ঠিক না? জেনারেল শিক্ষার মানে কি? ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো? যারা কলেজে পড়ছেন, স্কুলে পড়ছেন, বলেন জেনারেলের অর্থ কি? সাধারণ। সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না। সাহাবাদের কাছে অসাধারণ ছিল, এই জন্যই তো ম্যাককে অনুগত্য করতে পারতেন, এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন, এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন, পাহাড় দেখাইতে পারতেন, সারিয়াতাল জাবাল। অসাধারণ বিদ্যা, এরা বিদ্বান ছিল। আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্বান হই, গৌরবের আর শেষ থাকে না। আমরা এডুকেটেড, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত। রাগ হয়ে যাবেন? একটা উদাহরণ দিই, আমাদের অবস্থা এরকম। এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে, তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা। তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে, বিদায় এটা কেনার পরে আর মোছে নাই, না মুছেই চালাইতেছে, লেখাটা আর মোছে নাই। একটা ক্রেডিটও তো আছে, ঠিক না? সামনের গ্লাসে তো লেখা যায় না, তিন দিকে লেখা, এটা চালাইতেছে। তো কোনো জাপানিজ আসছে বাংলাদেশে, তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে, তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে, তিনও দিকেই লেখা। তো মুসকি মুসকি হাসতেছে, তর্জমান জিজ্ঞাসা করতেছে, তুই হাসিস কেন?
কই সামনের গাড়িটা দেখে হাসি। কয় কেন, কি এটার ভিতরে? কয় যে তিন দিকেই তো লেখা, ও মোছে নাই কেন এটা? কয় তা তো বলতে পারবো না, ও এটাকে ক্রেডিট মনে করছে, জাপান থেকে লেখা আসছে, এত সুন্দর লেখা, এটা মুছার আর কি দরকার, আমি চালাই না, আমার মতো লেখাওয়ালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই, ঠিক না? একটা বাবও তো আছে, ঠিক না? পৃথকত্ব তো আছে আমার একটা। তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস? এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি। কি লেখা আছে? পিছনেও লেখা তরকারি বেচার গাড়ি, ডাইনেও লেখা তরকারি বেচার গাড়ি, বামেও লেখা তরকারি বেচার গাড়ি। খালি সামনের গ্লাসে লিখতে পারে না, তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে, কেমনে দেখবে আর কেমনে চালাবে। আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি, আমরা বড় এডুকেটেড। সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। এটা আমার বোঝানোর ইচ্ছা না। বায়োজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মার কোরবানির কারণে উনি বাইজিদ হয়েছেন। ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে, আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাব। ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে, মা পরের বাড়িতে কাজ করতেন। দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে, আমি তো মা পরের বাড়িতে কাজ করি। খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন। মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে, আল্লাহওয়ালা ও আলেমও, যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে। যায় হাতে পায়ে ধরছেন, আমি বিধবা, আমার কোনো সন্তান নাই, স্বামী নাই, আমি পরের বাড়িতে কাজ করি, আমি চাই আমার ছেলেটা মানুষ হোক, আল্লাহওয়ালা হোক, দিনদার হোক, আল্লাহর এলেমওয়ালা হোক, আপনাদের মতো আলেম হোক, আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন। শাইখ রাজি হয়েছে, মা শর্ত দিছে, আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ি পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন। শাইখ অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই। দুই চার দিন পরে মাস গেছে, দুই চার মাস পরে বাইজিদ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে, মা আসে, আমার মা তো পরের বাড়িতে কাজ করে, আমার মা তো আসে না, ও শাইখ আমাকে একটু মাকে দেখতে দেন না। তো শাইখ বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ, আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না। বলছে না, আমি মাকে দেখতেই চাই। ছোট কচি বাচ্চা, শাইখ তার দিল ভাঙতে চান নাই। একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায়, যেটা মেড ইন আল্লাহ, আরেকদিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায়। শাইখ তখন বলছেন বেটা ছুটি দিতে পারি, এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস, কোরআনের এতটুকু যদি মুখস্থ শুনাইতে পারিস। বায়োজিদ বোস্তামী কোরআন নিছেন, হাত উঠায়া দিছেন, মালিক মাকেই তো দেখতে যাব, কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি, তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না। চোখের পানি, কচির ঠোঁটের পানি ছাড়া দিয়া বাইজিদ যখন হাত তুলছেন, পৃষ্ঠা উল্টাইতেছিল, কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই, ব্লুটুথের মাধ্যমে, শেয়ার হিটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পৃষ্ঠা উল্টাইতে ছিল, কোরআন তার ভিতরে গাঁথতে ছিল। যতটুক সবক শাইখ দিছে এর চেয়ে বেশি যায় বলছে শাইখ রেডি হয়ে গেছে। বলছে তুমি এটা মুখস্থ করলা তো করলা কি কইরা? মুচকি হাসি দিয়া বলছে শাইখ কালাম যার সে বসায় দিছে। তো শাইখ বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না, ছুটি দিছে, বাড়িতে গেছে, দরজা।